আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার বারান্দা বাগানের কিছু গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে এই গাছটার সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে ফার্ন গাছ। এই গাছটি আপনি ইনডোরেও রাখতে পারবেন, আবার আউটডোরেও রাখতে পারবেন। এই গাছটি বিশেষ করে টয়লেটে নাকি ভালো জন্মায়, কারণ টয়লেটে অনেক ময়শ্চারাইজ থাকে এবং পানি থাকে, পানির মধ্যে এই গাছটা অনেক ভালো থাকে। সো আমি এটা আউটডোরে রেখেছি। আর আমার বারান্দায় সব সময় রোদ থাকে, একদম সকাল থেকে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত প্রচুর পরিমাণে রোদ, আলো বাতাস পায়। এটা হচ্ছে সিঙ্গোনিয়াম গাছ। এই গাছটি যদি আমি ধরি তাহলে আমার এই হাত কেন যেন চুলকায় জানি না। এই গাছটা আপনি ইনডোরেও রাখতে পারেন, ইনডোরে পানির মধ্যে এটা হয়, আউটডোরেও রাখতে পারেন। তারপর পরিচয় করিয়ে দিচ্ছি এই যে এই গাছ। এই গাছটার নাম আমি জানি না, তবে মনে হচ্ছে এই গাছটি পিঙ্ক হার্ট গাছের, মানে ওই জাতেরই কিছু একটা হবে, কিন্তু এই গাছের নাম আমি জানি না। আপনারা যদি কেউ এই গাছের নামটা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এই গাছটা রিও গাছ। এই গাছটা এবং এই গাছটা দুটোই ইনডোরে রাখতে পারবেন, ইনডোর প্লাস আউটডোর। এই দুটো গাছই ইনডোরে হয়, পানিতে শুধু পানিতেও রাখতে পারবেন। আমার দুইটা বারান্দায় অনেক গাছ। আজকে আমি আপনাদের সাথে একটা বারান্দা গাছের শেয়ার করলাম। আরেকটা বারান্দা গাছগুলোর সাথে, বারান্দা বাগানের সাথে আপনাদেরকে অন্যদিন পরিচয় করে দিব। আরেক বারান্দার ভিডিও আমি আপনাদেরকে পরে দিব। সবচেয়ে পছন্দের গাছ হলো আমার এটা, এই গাছটা। এই গাছটা খুবই সুন্দর একটা গাছ। আমি গাছ খুব ভালোবাসি, তাই যখন যেটা যেখানে পাই, মানে বোতল বলেন, ডিব্বা বলেন, সব কিছুর মধ্যে গাছ লাগাই দিই। গাছটাকে আগে বাঁচানোর চেষ্টা করি। ওই সবসময় যে আমার সুন্দর টব লাগবে এই লাগবে তা না, আমি গাছ লাগাতে পারলেই আমি খুশি। এই যে এই গাছটা অনেক সুন্দর। এই গাছটার নাম আমি জানি না, আপনারা যদি জানেন আমাকে অবশ্যই জানাবেন।
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে স্পাইডার প্লান্ট। এই গাছটি ইনডোর প্লান্ট। ইনডোরে এই গাছটি খুব ভালো হয় অল্প আলোতে। আপনি বাহিরেও রাখতে পারবেন, ঘরের ভিতরে এই গাছটা রাখতে পারবেন। আমি মাঝে মধ্যে যখন বাসায় গেস্ট আসে তখন আমি ইনডোর প্লান্টগুলো দিয়ে ঘর সাজিয়ে ফেলি। আবার মেহমান যখন চলে যায় তখন আবার আমি বারান্দায় নিয়ে আসি। রোদের মধ্যে রাখি, কারণ রোদের মধ্যে রাখলে গাছগুলো অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এটা হচ্ছে লাকি ব্যাম্বো, লাকি ব্যাম্বো গাছ। এই গাছটা indoor plant plus outdoor plant. এই গাছটিও শুধু পানিতে আপনি রেখে দিতে পারবেন ঘরের ভিতরে। আমি ঘরের ভিতরে রাখিনি, এটা আমি বাহিরে একটা টবের মধ্যে মাটি দিয়ে লাগিয়ে রেখেছি। তবে এই গাছটা নতুন লাগিয়েছি তো ছোট, এই গাছটা যখন আর একটু বড় হবে, সুন্দর হবে, তখন এটা আমি ঘরে রাখার চেষ্টা করব। এটা হচ্ছে রঙ্গন ফুল গাছ। এটা হচ্ছে রঙ্গন ফুল গাছ। এই গাছে গত বছর অনেক ফুল আসছিল, তারপর গাছের পাতাগুলোতে ছত্রাক পড়ে যায় এবং গাছের পাতাগুলো নষ্ট হয়ে যায়। তারপর আমি গাছের ডালগুলো কেটে দেওয়ার পরে এই পাতাগুলো নতুন করে আবার জন্ম নেয়। তাই এই বছর আর ফুল আসেনি, আসছিল কয়েকটা, কিন্তু ফুলগুলো নষ্ট ছিল। এই একটা গাছ আমি কালকে লাগিয়েছি, এখনও এটা ভালো করে হয়নি। এই যে মাঝখানে একটা পাতা, এই গাছটার নামটাও আমি জানি না। এই গাছটা আমি কালকে লাগিয়েছি, গাছটা এখনো বেঁচে আছে। এই গাছের একটা ডাল আমি রেখে দিয়েছিলাম পানির মধ্যে কিছুদিন ভিজিয়ে, তারপর ওই গাছটাকে আমি মাটির মধ্যে কালকে লাগিয়েছি। এই গাছটা হলো টগর ফুল গাছ। এই যে কিছুদিন আগে এই গাছে অনেক ফুল আসছে, এখন ফুল নাই, এখন শুধু এই কলিগুলো আছে, কমে গেছে। কয়েকদিন আগে অনেক ফুল আসছে, এখন ফুল কমে গেছে। এই যে এটা হচ্ছে একটা ক্যাকটাস গাছ, একটা ক্যাকটাস। তারপর এই গাছটা আমি নতুন লাগিয়েছি, তাই কিছু পাতা এখন হলুদ হলুদ হয়ে গেছে, হবে এখনো 2 দিন হয়েছে এই গাছটা আমি লাগাইছি। এটা হচ্ছে পিস লিলি, এটা হলো পিস লিলি গাছ। এটা ইনডোর প্লাস আউটডোর দু জায়গায় আপনি রাখতে পারবেন। এই গাছগুলোতে ফুল হয়, সুন্দর ফুল হয়, সাদা ফুল হবে, সাদা সাপের ফনার মতো ফুলগুলো হয় দেখতে।
এটা হচ্ছে নয়নতারা গাছ, সাদা নয়নতারা গাছ। আমার অন্য বারান্দায় এই নয়নতারা সব ধরনের, সব রঙের আছে, গোলাপি, সাদা, লাল, আবার সাদা। এই বারান্দায় আমি একটাই রেখেছি। এটা হলো নয়নতারা গাছ, এটা আউটডোর প্লান্ট। এটা স্পাইডার প্লান্ট, আপনাদেরকে একটু আগেও দেখেছি। এটা আমি ছোট একটা টবে লাগিয়েছি, কারণ এটা আমি মাঝে মধ্যে আবার ঘরের ভিতরেও নিই, সেজন্য। এই যে এটা হলো মানি প্ল্যান্ট, এটা সবাই চিনে। এই গাছটি আমাদের জন্য খুবই উপকারী, এটা অনেক অক্সিজেন সরবরাহ করে। এটা আমরা ইনডোরে বেশি রাখি ঘর সাজানোর জন্য। এটা ইনডোর আউটডোর দুই জায়গায় রাখা যায়। এই গাছটার নাম আমি ঠিক জানি না, অনেকটা জেট প্ল্যান্টের মতো। এই গাছে অনেক সুন্দর ফুল হয়, হলুদ রঙের ফুল হয়, কিন্তু ফুলটা হয় শীতকালে। এই গাছের ফুলটা হয় শীতকালে, একবারই ফুল দেয় শীতকালে। কিন্তু গাছটার নাম আমি জানি না, আপনারা যদি কেউ জানেন আমাকে বলবেন প্লিজ। এইটা আরেকটা ক্যাকটাস। ক্যাকটাস তো অনেক ধরনেরই হয়, তার মধ্যে আমার কাছে এই দুইটা আইটেম আছে, দুই রকম ক্যাকটাস আছে। আর ক্যাকটাসের নিচে যে কিছু গাছ উঠছে, এই গাছগুলা ওই জেট প্লান্ট বললাম ওটার মতোই দেখতে, কিন্তু আমি আসলে শিওর এই গাছটার নাম জানি না। এই গাছগুলো লাল ফুল হয়, শীতকালে হয় লাল ফুলগুলা। এটা হচ্ছে কোকোনাট ডাস্ট। কোকোনাট ডাস্টের মধ্যে এই গাছগুলো আমি কালকে লাগিয়েছি আমার অন্য বারান্দার থেকে নিয়ে। পর্তুলিকা, হলুদ পর্তুলিকা, তারপর গোলাপি কালার, সাদা কালার এবং কিছু ঘাস ফুল লাগিয়েছি। এই ফুলগুলো ফুটেছিল একটু আগে, এখন নেই। এই যে নেই, এখন দুপুর হয়ে গেছে তো, সকালের দিকে ভালো থাকে, পরে বিকালের দিকে ফুলগুলো নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়। এই যে এখানেও কিছু লাগিয়েছি। এটা হলো টাইম ফুল। টাইম ফুল আবার অনেকে এটাকে কি বলে, সকাল সন্ধ্যা ফুল। সকাল সন্ধ্যা ফুল অনেকটা মাইকের মতো দেখা যায়, সকাল সন্ধ্যা ফুল গাছ। সকাল সন্ধ্যা ফুল গাছ এখনো ফুল আসেনি এটা। এই যে আরেকটা সকাল সন্ধ্যা ফুল গাছ। আর এটা হচ্ছে আমার ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছ, এই যে ড্রাগনের গাছটা বড় হচ্ছে, গাছটা বড় হতে যাচ্ছে। এটা ড্রাগন ফল গাছ।
অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটা অনেক উপকারী, অনেক কাজে আমরা ইউজ করতে পারি। এটা ইনডোরেও রাখা যায়, ইনডোর প্লাস আউটডোর। এটা হচ্ছে অপরাজিতা ফুল গাছ। অপরাজিতা ফুল গাছ, আবার অনেকে এটাকে বলে নীলকণ্ঠ ফুল গাছ। গাছটা বড় হচ্ছে। এই গাছটা আমার নতুন গাছ, এই গাছটা নতুন, এখনো ফুল ফুটেনি, সবে মাত্র বড় হচ্ছে। মানি প্লান্ট গাছ, ইনডোর প্লাস আউটডোর, সবাই জানেন। এই তো এই গাছটার নাম আমি জানি না, একটু আগে ক্যাকটাসের গোড়ায় আমি এই গাছের চারাটাকে দেখিয়েছি আপনাদেরকে। এই গাছে লাল ফুল ফুটে, কিন্তু শীতকালে। অনেক চারা আসছে, অনেক ধরনের চারা আসছে, অনেক চারা আসছে এই গাছটাতে। শীতকালে ফুল ফুটে, লাল ফুল ফুটে এই গাছটায়। এটা হচ্ছে কাটা মুকুট ফুল গাছ, কাটা মুকুট ফুল গাছ এটা। এই গাছে গত বছর অনেক ফুল ফুটছে, এবার এখনো ফুল ফুটেনি। I hope ফুটবে ইনশাল্লাহ। যাই হোক, আজকে আপনাদের সাথে আমার একটা বারান্দার বাগানের গাছগুলোর সাথে পরিচয় করিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই, অন্যদিন আবার আরেকটা বারান্দা আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যে সকল গাছের নাম আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে গাছগুলোর নাম কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।